My I got to my I got to.
এক গভীর জঙ্গলে এক পাখি ও তার স্ত্রী বাস করত। কিন্তু তারা খুবই অসুখী ছিল, কারণ যখনই তারা ডিম পাড়ত, একটি কালো কোবরা যেটি তাদের বাসার নিচে থাকতো, সেটি সেই ডিমগুলোকে খেয়ে যেত। পাখির একটি বন্ধু ছিল বাঘ। সে তার বন্ধুর কাছে গেল এবং তার সকল দুঃখের কথা খুলে বলল।
বন্ধু, আমি খুবই হতাশ। একটা সাপ আমাদের বাসার নিচে বাস করে, আর সেই সাপটা প্রতিনিয়ত আমাদের ডিম খেয়ে নিচ্ছে।
আমার মতো বন্ধু থাকতে তোমার আর চিন্তা করার দরকার নেই। আমি ঠিকই এর একটি সমাধান বের করব। বাঘ পরিকল্পনা করতে লাগলো। কিছুক্ষণ পরেই বাঘ দৌড় দিয়ে পাখির কাছে চলে গেল। তারপর কানে কানে কিছু একটা বলল। পাখি তার বাসায় ফিরে গেল এবং তার স্ত্রীকে বাঘের পরিকল্পনার সকল কথা বলল।
তুমি কি নিশ্চিত যে এই পরিকল্পনাটি কাজ করবে? আমি নিশ্চিত হয়ে বলছি, পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে দুইবার ভেবে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত।
পাখিটি পরিকল্পনা গ্রহণে আগ্রহী ছিল এবং সে পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য কাজ শুরু করে দিল।
কতদিন মাছ মাংস খাই না, আজ মাছ মাংস খাবো।
শাকচুন্নি মাছের গন্ধ পেয়ে বাইরে বেরিয়ে এলো।
ওরে বাবারে, এ তো দেখি টাটকা মাছ। সামনে এগিয়ে গিয়ে দেখি তো আরো কিছু মাছ পাওয়া যায় কিনা।
শাকচুন্নিকে দেখে কোবরা প্রাণপণে যুদ্ধ করে এবং অবশেষে শাকচুন্নি কোবরাকে মেরে ফেলে। পাখি দুটি তাদের বাসা থেকে সকল ঘটনা দেখছিল। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল।
দেখি আজকে যাই আবার আরো ভালো কোনো খাবার পেতে পারি কি না।
পাখি দুটি ফিরে এসে দেখল শাকচুন্নি গাছে উঠেছে। সবশেষ তারা বাসায় গিয়ে দেখল তাদের ডিম নেই। তারা বুঝতে পারল ব্যাপারটা।
হায় হায়, আমরা তো খাল কেটে কুমির ডেকে নিয়েছি, এর হাত থেকে তো আমাদেরও নিস্তার হবে না, এ তো আমাদেরকেও খেয়ে ফেলবে। এই বিপদ থেকে একমাত্র শিয়াল ভাই আমাদেরকে উদ্ধার করতে পারে।
শিয়াল বসে রইল শাকচুন্নির অপেক্ষা। অনেকক্ষণ পর শাকচুন্নির দেখা মিলল।
কেমন আছো শাকচুন্নি? তা ভালোই আছি। তা তুই এখানে কি করিস পাজি শেয়াল? আমি তো অন্য শাকচুন্নির ভয়ে তোমার কাছে আসলাম। অন্য শাকচুন্নি? এই জঙ্গলে তো আমি ছাড়া আর কোনো শাকচুন্নি নেই। আছে আছে, সে অনেক শক্তিশালী, সে জলের নিচে বাস করে, আর তুমি তো সাঁতারও জানো না। মিথ্যা বলার আর জায়গা পাস না পাজি শেয়াল, আর কথা বললে তোর ঘাড় মটকে দেব। বিশ্বাস না করো নিজেই গিয়ে দেখে এসো। কোথায় কোথায় তোর শাকচুন্নি? আর একটু সামনে গেলেই পাবে।
শিয়ালের কথায় শাকচুন্নি এগিয়ে গেল। এগিয়ে গিয়ে নিজের প্রতিবিম্ব দেখে নিজেই ভয় পেয়ে গেল। এই সুযোগে শেয়াল পেছন থেকে ঢিল ছুড়ল।
আমার গায়ে পাথর মারা, তবে রে আজকে তোর একদিন কি আমার একদিন।
রেগে গিয়ে জলে ঝাঁপ দিল শাকচুন্নি। কিন্তু শাকচুন্নি নিজেই যে সাঁতার জানত না সে কথা সে ভুলেই গিয়েছিল।